তৃণমূল ছাত্র পরিষদ ও এসএফআই কর্মীদের মধ্যে সংঘর্ষ, উত্তেজনা কালনা কলেজ চত্বরে। পূর্ব বর্ধমান জেলার কালনা কলেজ চত্বরে বুধবার তৃণমূল ছাত্র পরিষদের কর্মী ও এসএফআই কর্মীদের মধ্যে হাতাহাতি ও সংঘর্ষের ঘটনায় উত্তেজনা ছড়ায়। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এসএফআই কর্মীরা কালনা কলেজের সামনে একটি সভা করার পর কালনা মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন জমা দেওয়ার পরিকল্পনা করেছিল বলে জানা গেছে। এসএফআই জেলা সম্পাদিকা উষসী রায়চৌধুরীর অভিযোগ, গণতান্ত্রিক পদ্ধতি মেনে এসএফআই কর্মীরা কলেজের গেটে পতাকা লাগাতে গেলে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা তাদের উপর হামলা চালায়। এই সময় পুলিশের সামনেই দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। উষসীর বক্তব্য, এসএফআই কর্মীরা ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে একটি শান্তিপূর্ণ সভা করতে চেয়েছিল, কিন্তু তৃণমূলের কর্মীরা ইচ্ছাকৃতভাবে তাদের বাধা দেয়। অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের নেতা কৌশিক সাহা অভিযোগ করেন, এসএফআইয়ের কিছু বহিরাগত যুবক জোরপূর্বক কলেজে প্রবেশ করে উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছিল। তিনি বলেন, আমরা কলেজের পরিবেশ শান্ত রাখার জন্য তাদের প্রতিহত করেছি। যদিও এসএফআই তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ নস্যাৎ করেছে এবং দাবি করেছে যে তারা গণতান্ত্রিক উপায়ে নিজেদের দাবি তুলে ধরছিল। পুলিশের উপস্থিতিতেও দুই পক্ষের সংঘর্ষে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সক্রিয় হয়। তবে এ ঘটনার জেরে কলেজ চত্বরে চরম উত্তেজনা তৈরি হয়।
পরিস্থিতি সৃষ্টি হলো, কি হয়েছিল?
হ্যাঁ, এখানে কিছু সিপিএমের ছাত্র সংগঠনের কিছু কলেজে যারা পড়ে না বহিরাগত ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের কালনা কলেজের সামনে একটা উশৃঙ্খলা তারা সৃষ্টি করতে এসছিল এবং তারা গেটের ভেতরে ঢুকতে যাচ্ছিল। আমরা যারা রানিং ছাত্রছাত্রী আছি তারা মিলে আমরা এটাকে প্রতিরোধ করলাম এবং তারা যাতে কলেজের ছাত্রছাত্রীদের কোনো ক্ষতি না করতে পারে, কলেজে আজকে I card দেওয়া হচ্ছে, অনেক পরিমাণে ছাত্রছাত্রী আছে, তারা যাতে কোনো অশান্তির মধ্যে না পড়ে সেই ব্যবস্থাটা দেখে আমরা তাদেরকে এখানে থেকে সরিয়ে দিলাম এবং তারা চলে গেল এখান থেকে। এটুখানি।
ওরা কি করতে এসেছিল কলেজে?
ওরা মাঝে মধ্যে আসে, ওদের পুরো কালনা শহর বা কালনা কলেজের মধ্যে কেউ ওদেরকে পছন্দ করে না, ওরা বাইরে থেকে আসে, পুরো পূর্ব বর্ধমান জেলা হয়তো কুড়িয়ে কাছিয়ে তিরিশ চল্লিশটা ছেলে নিয়ে আসে। প্রত্যেক বছরই এক দুবার করে ওরা আসে, কিন্তু কোনো কাজ ওদের নেই, ওরা এখানে অশান্তি সৃষ্টি করতে আসে।
কারা এসেছিল?
সব বহিরাগত ছাত্র,
সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই এসছিল।
এসএফআই।
এসবের সব বহিরাগত ছাত্র।
আমার নাম কৌশিক সাহা।
এখানে ডেজিগনেশন কি আছে?
হুম এখন ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার কারণে এখানে কারোরই কোনো দলীয় কোনো পদ নেই, কিন্তু আমরা তৃণমূল ছাত্র পরিষদটা করি এবং আমরা রানিং স্টুডেন্ট কালনা কলেজে।